এখন বাজে সাড়ে পাঁচটা। ছেলের শরীরটা ভীষণই খারাপ, তাই চারটে থেকে ঘুমাইনি।
ছেলে আমার কালকে সারা রাত ঘুমাতে পারেনি, চারটে থেকে নিয়ে বসে আছি, শুইয়ে দিলেই কাশি হচ্ছে, তাই জন্য কোলে নিয়েই বসে আছি।
ওকে সকাল সকাল একটু ডক্টরের কাছে নিয়ে যাব, তার জন্য রেডি হতে হবে। চলো, কারণ একদমই থাকতে পারছে না, কেসে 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 পাগল হয়ে যাচ্ছে। তো পরে কথা হচ্ছে। অবস্থা হয়ে আছে ঘরে, তো এসে সব ঠিক করবো, আগে যাই, তারপরে এসে কথা বলছি।
চলো আমি রেডি হয়ে গেছি, তো ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যাই। বাড়ি চলে এসেছি, তো পরে কথা হচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও।